Dhaka শহরে চলাচল করা দ্রুততম যানগুলোর মধ্যে সিএনজি অন্যতম। রাস্তায় যানজট না থাকলে অন্য বাহনের আগেই সিএনজি করে দ্রুত পৌঁছানো যায় গন্তব্যে। যাত্রী সেবায় সিএনজি সবার উপরে থাকলেও ভাড়া নিয়ে বিস্তর অভিযোগ চালকদের ওপর। কারণ dhaka শহরে rickshaw, van, autorickshaw, baby taxi সব বাহন থেকেও দৈনিক খরচে অতিরিক্ত ব্যয় করতে হয় সিএনজির পেছনে। কিন্তু এরপরও প্রশ্ন থেকে যায়, যাত্রীদের ভাড়া তারা নির্ধারণ করেন কিভাবে?
ভাড়া এখন কন্ট্রাক্টে নিতেছি।
মিটার ইউজ করতেছেন না?
মিটার আপাতত ইউজ কেউ যায়ও না, আমরাও মিটারের কথা বলিও না।
কিন্তু ওদেরকে একটু বেশি দিয়ে যাচ্ছে। মিটারে গেলেও আমরা ডবল দিয়ে দিই, মিটার না গেলেও আমরা যেহেতু রেগুলার যেখানে যাই আমরা একটু ওদেরকে ওরকম ভাড়াটা দিই। না, মিটার হলে তো সুন্দর, এখানে কোনো ঝগড়াঝাড়ি কোনো প্রশ্ন আসবে না, দামাদামি কোনো সুযোগ নাই, ওটা ভালো। কিন্তু ওটা যদি সেই 12 বছর আগেরটা রাখে তাহলে ওদের প্রতি একটা অবিচার করা হলো।
দুই দশক আগে যখন রাজধানীর রাস্তায় সিএনজি চলাচল শুরু হয়, তখন তৎকালীন সরকার প্রতিটি সিএনজিতে মিটারের ব্যবস্থা করে দেন। প্রতি কিলোমিটারের ভাড়া ছিল যাত্রীদের নাগালের মধ্যেই। ধীরে ধীরে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি এবং মুদ্রাস্ফীতি মিটারের সাথে হয়ে যায় বেমানান। তাই অধিকাংশ চালকই মিটার বাদ দিয়ে মৌখিক ভাড়ায় চলতে শুরু করেন, যেটি ছিল আইন বিরোধী। মিটার না রাখা এবং অতিরিক্ত ভাড়া আদায় করা চালকদের জন্য নিয়ম করে সরকার। ধরা পড়লেই জরিমানা ছিল 50,000 টাকা। তবে সবশেষ সিএনজি চালকদের আন্দোলনের মুখে পড়ে এই জরিমানা থেকে সরে আসে সরকার। এই উদ্যোগকে আবার স্বাগত জানিয়েছে চালকরা, তবে অনেক চালকের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আমাদের ভাড়ায় আদায় সুবিধা সবচেয়ে থেকে মিটারই ভালো হয়। ভালো হয় মানে এটা তো আছে আপনার প্রথম 40 টাকা, যদি 10 টাকা, 10 টাকা কি 15 টাকা এরকম কিছু বাড়ায় দেয়, তাইলে সারাদিন এই মিটারে চালাইলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
মৌখিক ভাড়া মামা, মিটারে তো হচ্ছে মামা মনে করেন যানজট হলে যাত্রী দেখে যে সামনে জ্যাম, তাহলে যাত্রী নেমে যায়। দেখে যে আমার মিটারে প্রথম 2 কিলো 40 টাকা, যা 2 কিলো যাই নাই জাম পড়ছে, যাত্রী নেমে যায়, কাজে আমার কাজ আছে, এখন আমার আর কিছু করার থাকে না। আর মুখে করলে তো আর যাত্রী নামতে পারে না। আর মিটারে চালাই আমরা গাড়ি জমা দিতে পারি না, গ্যাস খরচ, নিজের খরচ সর্ব মিলে 1800-1900 টাকা নিজের খরচ লাগে। এরপরে নিজের বেতনের চিন্তাধারা করতে হয়।
সিএনজি করে যাতায়াত করা সাধারণ যাত্রীরা বলেছেন মিটার হলে খুবই সুবিধা, এমনকি বলেছেন নানাবিধ সুবিধার কথাও। অন্যদিকে মিটার নিয়ে ধোঁয়াশা সিএনজি চালকদের মধ্যে, কেউ পক্ষে তো কেউ বিপক্ষে। তবে অধিকাংশ সিএনজি চালকের মতে পুরাতন মিটার পদ্ধতি না থাকাই ভালো।
মিটার হলে তো সুন্দর, এখানে কোনো ঝগড়াঝাড়ি কোনো প্রশ্ন আসবে না, দামাদামি কোনো সুযোগ নাই, ওটা ভালো। কিন্তু ওটা যদি সেই 12 বছর আগেরটা রাখে তাহলে ওদের প্রতি একটা অবিচার করা হলো। কাজে ওটা সমন্বয় করাটা উচিত যে ঠিক আছে, ওরাও যাতে না, ওরাও রাষ্ট্রের নাগরিক, যারা যাবে তারাও রাষ্ট্রের নাগরিক, কেউ যেন না ঠকে আর কি। একটা আনুপাতিক একটা বিচার বিশ্লেষণ করে ওদের এটা নির্ধারণ করাটা উচিত। Okay, thank you.
অবশ্যই মিটার ভাড়া, তাতে কেউ প্রতারিত হয় না। আর এদের সাথে বার্গানিং করতে করতে এক পর্যায়ে কাস্টমারদের মাইর পর্যন্ত খাইতে হয়। এই জন্য সবাই শান্তিপ্রিয় মানুষ, কেউ চায় না বার্গানিংয়ে। সরাসরি এখানে মিটার উঠবে, আমরা নাইমে নিয়ে মিটারের টাকা দিয়ে দেবো, পারলে তাকে 10 টাকা বকশিস দিয়ে দেবো। অতএব এইটাই হওয়া উচিত আমি মনে করি। আর এটা একটা প্রতারণা, এই মিটার ছাড়া করা এটা একটা প্রতারণা, এছাড়া কিছুই না।
চলতি মাসের ১৬ ফেব্রুয়ারি dhaka মহানগর পুলিশের পক্ষ থেকে একটি বার্তা জানানো হয় সিএনজি অটোরিকশা চালকদের ওপর। সিএনজি চালিত অটোরিকশা মিটারে চলা বাধ্যতামূলক এবং বেশি ভাড়া নিলে ৫০,০০০ টাকা জরিমানা করার নির্দেশনা প্রত্যাহার করেছে bangladesh রোড ট্রান্সপোর্ট অথরিটি।